হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালোই আছেন। তো আমিও আছি ভালো, সব কিছু মিলিয়ে। তো আজকে প্রায় অনেকদিন পর একটি ভিডিও করতে বের হলাম। ভিডিও করতে বের হলাম বলতে কি, যাচ্ছি একটা কাজে, তো ভাবলাম যে একটা ভিডিও করি, কারণ আপনাদের মাঝে আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছে, তারা প্রায়ই আমাকে দেখলে জিজ্ঞাসা করে তুমি কেন ভিডিও আপলোড করো না, আগে তো মাঝে মধ্যে রেগুলার ভিডিও আপলোড করতে হয়। কিন্তু আমি প্রায় ধরতে গেলে মাস দেড় মাস ধরে আমি কোনো ভিডিও আপলোড করতেছি না। লাস্ট ভিডিও আপলোড করলাম হচ্ছে ওই আমার যে বিসি ইন্টুটা ছিল ওইটার সেল আপডেট নিয়ে, ওইটা তো বিক্রি করে দিলাম। তার কিছুদিন পর আমি আমার এই Gixxer one fifty F I A B S বাইকটি কিনে নিলাম। নেওয়ার পর এই যে দেখেন এক হাজার চার কিলো, টোটালি এক হাজার চার কিলো চালানো হয়েছে। এর মধ্যে দুইবার মোবিল ড্রেন দিলাম। সব কিছু মিলে ভালোই আছি। নতুন বাইক চালাচ্ছি, তাও নতুন বাইকের কোনো ভিডিও আপলোড করি নাই। এই ভিডিওটা যখন করতেছি এরপর চিন্তা ভাবনা আছে যে মাঝপথে একটা আপডেট দিব যে রিলস আকারে, যে আমি একটা নতুন বাইক কিনলাম এই ব্যাপারে, ইভেন এই বাইকটা দেখাবো এ আর কি। তো আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর ভিডিও করতেছি, গলাও বসে আছে। এখন মাইকের কোয়ালিটিও কেমন তাও জানি না, ইভেন দো ভিডিও কোয়ালিটি কেমন আসতেছে তা জানি না। আন্দাজি এমনি সেট আপ নিয়ে বের হলাম, তো একটা ভিডিও করতে ইচ্ছা হলো, ভিডিও করলাম, এইটুকুই আপডেট জানানো ছিল। এই এসবই। আসলে আগের মতো মন মানসিকতা তেমন একটা নাই যে ভিডিও করব, মানে কন্টেন্টও মাথায় আসে না। বুঝেনি তো যে মাথা যদি ঠিক না থাকে তাহলে কিভাবে মাথায় কন্টেন্ট আসবে, এসব নিয়েই আছি, যার কারণে আমি আপনাদেরকে ভিডিও দিতে পারি না। মানুষ কি করে মনিটাইজেশন আসার পর একটা ব্যাপার কি জানেন, মানুষ মানে যাদের পেজ আছে তারা মনিটাইজেশন আসার আগে অক্লান্ত পরিশ্রম করে মনিটাইজেশন আনে। তো মনিটাইজেশন আসার পর যেমন মনে করেন যে আগে যদি দিনে দিত দুইটা ভিডিও, তারপর মনিটাইজেশন আসার পর দিনে ধরেন যে তিন চারটা ভিডিও দেই, ইভেন রেগুলার ভিডিও দেই। আর আমার অবস্থা হচ্ছে একটু অন্যরকম, যে আমার মনিটাইজেশন আসার আগে ভালো ভিডিও দিয়েছিলাম, চেষ্টা করছিলাম যে রেগুলার ভিডিও দেওয়ার জন্য। আর এখন মনিটাইজেশন এসে পড়ছে, কিন্তু আমি রেগুলার ভিডিও দিতে পারি না। এই দেখেন মনিটাইজেশন আসছে যে আজকে দুই মাস, তো মনিটাইজেশন আসার পর আমি এখন পর্যন্ত ওইটা দুই তিনটা ভিডিও দিয়েছি মাত্র। তো এটাই বুঝলাম যে আমি একদমই অন্যরকম হয়ে গেছি, যার কারণে ভিডিও দিতে পারতেছি না আপনাদেরকে। ইভেন তো এখন ভিডিও করতেছি, কিছু শুভাকাঙ্ক্ষী আছে, তাদের অনুরোধে একটু চিন্তা ভাবনা করলাম যে ভিডিও করি, যেমনই আছি তেমনই একটা ভিডিও আপলোড করব, এ আর কি। তো আপনারা বলবেন যে এই ভিডিওটা কেমন লাগলো। এই ভিডিওটা এইটুকুই, আর কোনো কথা মাথায় আসতেছে না। তো এমনি একটা ভিডিও করলাম আপনাদেরকে দেওয়ার জন্য। তো ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানিয়ে দিবেন কেমন লাগলো, আর অবশ্যই পেজটাতে ফলো দিয়ে দিবেন। আপনারা পেজে ফলো দিলে আমার একটু ইচ্ছা জাগে যেন নতুন একটা ভিডিও করি, আপনাদেরকে নতুন ভিডিও দেই, এইসব নিয়েই চলতেছি। আচ্ছা, কি থেকে কি বলতেছি কোনো কথাই মাথায় আসতেছে না, তো ভিডিওটা লম্বা না করি, এইটুকুই। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।